হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আগের পার্টে তোমরা নিশ্চয়ই দেখেছো, আর এখন তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব সোনাঝুরি হাটের মধ্যে কি করেছি না করেছি, কি কেনাকাটা করেছি না করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। প্রথমে হচ্ছে আমরা ঢুকে পড়েছি, আর একটা কথা বলি, আমরা যে টোটোকে ঠিক করেছিলাম সেই টোটো কিন্তু যতটা পর্যন্ত ওনাদের দেখার, মানে ট্যুরিস্ট এর জায়গাগুলো, ওই যে শান্তিনিকেতনের মানে রবীন্দ্রনাথের যেসব জিনিসগুলো দেখার, ওইগুলো কিন্তু দেখার পর যদি তোমরা ওই টোটোওয়ালাকে বলো যে আমরা সোনাঝুরি হাটে যাব, ওনারা কিন্তু হাটে কিন্তু ছেড়ে দেবে, কিন্তু তার জন্য এক্সট্রা কিন্তু চার্জ নেবে।
আমি সেই শীতে
তো আমাদের কাছ থেকে যেমন ওই পঞ্চাশ টাকা না ষাট টাকা মতো নিল। যাই হোক, মানে ওই প্রথমে যে চার্জটা বাদ দিয়ে এটা হচ্ছে তোমার নিল।
সুন্দর, মানে এলেই একটা ভালো লেগে কি। হ্যাঁ, ওই যে আওয়াজ হয় ঝমঝম, ওদিকে উধার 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 ডান্স করে, जैसे हम सिटी में आए थे ना उधर।
তো চলো এখন ভেতরে আসি। তো প্রথমে এসে না আমি পুরো অবাক হয়ে গেছি, বিশ্বাস করবে না কেন বলি। আমরা যখন মা বাবাকে নিয়ে আগের বার যখন এসছিলাম তখন কিন্তু এত দোকানপাট ছিল না, ঠিক আছে? কারণটা বলি, কারণ আমরা তো জানি না, আমরা প্রথম যখন এসছিলাম আমরা সেই সকালবেলায় বেরিয়েছিলাম ওই একই টাইমে, কিন্তু আমরা এখানে এসে আমরা তো জানি না হাটটা ঠিক কটার সময় বসে। যদি তোমরা প্রথম যারা নতুন আসছো বলবে মনে করছো, তো তাদেরকে বলি তোমরা চেষ্টা করবে একটা থেকে দেড়টা বা দুটোর মানে মধ্যে আসা, বা তার পরেও আসতে পারো, কোনো অসুবিধে নেই। তবে তার আগে আসার কোনো চেষ্টা করো না, কারণ তখন খুব একটা দোকানপাট বসে না, তবে সবে শুরু হয়। আর আমরা আগেরবার যখন এসেছিলাম সকালবেলা ওইসব শান্তিনিকেতনের যে রবীন্দ্রনাথের যেসব জায়গাগুলো দেখার পর আমরা তারপর শান্তিনিকেতনে এখানে যে সোনাঝুরির হাটটা আমরা আসি, তো একটা থেকে দেড়টার মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাই। তার মানে বুঝতে পারছো খুব একটা দোকানপাট কিন্তু বসছিল না তখন, মানে আমরা ঠিক বসার টাইমে আমরা বেরিয়ে যাই, কারণ আমাদের ট্রেন ধরার ব্যাপার ছিল। তো যেহেতু আমরা জানি না, যাই হোক, এই জন্য আমরা এবারে কিন্তু একদম মানে ঠিকটা জেনে, মানে আগেরবার যখন এসেছিলাম তখনই কিন্তু ওই টোটো মানে কাকুদেরকে জিজ্ঞেস করে নিতেই কিন্তু ওরা বলে দিয়েছিল একটা থেকে দেড়টা বা দুটোর পর কিন্তু অবশ্যই এলে তোমরা অনেক অনেক দোকানপাট পাবে। তো যাই হোক, এখানে এসে কিন্তু হাজার একটা দোকান আছে, মানে তোমরা ধারণা করতে পারবে না কোনটা ছেড়ে কোনটা নেবে। এই পুরো ভিডিওটা বানিয়ে দিয়েছিল ভাইয়া, কারণ ভাইয়া এত সুন্দর জায়গাটা দেখে ভাইয়া আমার কাছ থেকে ফোনটা নিয়ে বলল আমাকে দাও, আমি ভিডিও করছি। তো যাই হোক দিলাম। আর এখানে মিঠি একটা হরিণ পছন্দ করছিল, তবে সেই হরিণটা না মানে ভাবি ওই দামটা শুনে তো চোখ একদম বড় বড় হয়ে গেছে। যাই হোক, আর ওরা কিন্তু যেহেতু বাংলাতে কথা বলতে পারছে না, ওরা যেহেতু হিন্দিতেই বলছে, তাই দামটা ওদেরকে স্বাভাবিক একটু বেশি বলছিল, আর ওরা বলতেও পারছে না যে দামটা কমাতে বা কীরকম কী। তারপর তোমাদের দাদাভাই কিন্তু বলছিল। তো চলো এখানে দেখো, ওরা তারপরে আবার ওটা রিটার্ন করে দিল, কারণ ওরা হচ্ছে তোমার নেবে না। তো এখানে চলে এসেছি।
এই জামাটা একটু পছন্দ করছিলাম। আসলে কি বলতো, এখানে এত জামার কালেকশন আছে, এত ড্রেস বলতে পারো, মানে বলে বোঝাতে পারবো না, নিজেরা গুলিয়ে ফেলবে কোনটা ছেড়ে কোনটা না নেব। তো জানোই তো মেয়েরা মানে শপিং করতে তো ভীষণ পছন্দ করি। এখান থেকে আমি বেশ কয়েকটা কিন্তু জিনিসপত্র নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে এক এক করে এর পরের পার্টে শেয়ার করব। যাই হোক, প্রথমে বলি এখানে আসার প্রথম কারণ, মূল কারণ যেটা বলি, আমি যেহেতু আগের বার ওই শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের সমস্ত জায়গাটা যেহেতু ঘুরে দেখেছি, এখানে কিন্তু প্রচুর ভালো ভালো হচ্ছে তোমার জিনিস তো আছে। তো আগের বার এসেও আমি বেশ কয়েকটা কুর্তি জামা এগুলো নিয়ে গেছিলাম। তো সেই জন্য তোমাদের দাদাভাই বলল এবছরও কিন্তু চলো, মানে বছরের শেষ যেহেতু, চলো শান্তিনিকেতন থেকে ঘুরে আসি, সোনাঝুরি হাটে কিছু শপিং করে আসি। তো সেই কারণে হচ্ছে তোমাদের বলি, এটাই হচ্ছে মেন কারণ শপিং করতে আসা। যাই হোক, অনেকটা না ঘুরে ফেলেছি, অনেক কিছু প্রায় কম বেশি নিয়ে নিয়েছি। ব্যাগের মধ্যে তোমাদের দাদাভাই যেটা নিয়ে এসেছিলো সেই ব্যাগটা প্রায় ভর্তি হতে চললো। এখন একটুখানি মোমো খাচ্ছি, তবে এটা ভেজ মোমো, যেহেতু ওরা ভেজিটেরিয়ান তো জানোই তো। যাই হোক, এখান থেকে ভাবিকে বললাম তুমিও এক পিস নাও, আর তারপরে আমরা খেলাম। আর সত্যি মোমোটা জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর, সত্যি ভীষণ ভালো। তার সঙ্গে স্যুপটাও দিয়েছিল না, সেটাও সেরা। তো যাই হোক, তবে স্যুপটা আমি খুব একটা বেশি খেতে পারিনি, অল্প দু তিনবার মুখে দেওয়ার পরেই আমাকে ফেলে দিতে হয়েছে এত গরমের জন্য। যেহেতু আরও বাকি জায়গাগুলো ঘুরতে হবে, সেই কারণে আর পুরো হাতের মধ্যে নিয়ে না তোমাদের দাদাভাই ঘোরা একদমই পছন্দ করে না, যেহেতু ওটা চিকেন স্যুপ ছিল তো বুঝতেই পারছো, আইসক্রিম হলে ওটা একটা আলাদা ব্যাপার। খাবার দাবার নিয়ে দোকানে যাওয়া এগুলো একদম পছন্দ করে না। তো যাই হোক, এবার চলে এসেছি, ওদের কিছু পছন্দ হয়েছে সেটাই হচ্ছে ওরা দেখছে। আসলে সোনাঝুরি হাটে কিছু মেন জিনিস মানে কমন জিনিস যেটা পাবে সেটা হচ্ছে কুর্তি, ওয়ান পিস ড্রেস, এগুলো প্রচুর পাবে, শাড়ি তো আছেই। আর ওরা যেহেতু বিহারি বুঝতেই পারছো, ওদের কিন্তু আমার মনে হচ্ছে যে শান্তিনিকেতনে যে ছাপটা থাকে যেটা জানো, সেই ছাপের মনে হয় ওদের ড্রেসগুলো খুব একটা পছন্দ হচ্ছে না। তাই ভাবি আর মিঠি দুজন মিলে কিন্তু এই দুটো সাদা আর হচ্ছে তোমার একটুখানি হালকা কালারে দুটো কুর্তি নিয়েছে। তোমাদের দাদাভাই দাম টাম একদম ঠিকঠাক করে দিয়েছে, কারণ ওরা একটুখানি মনে হয় ওই ধরনের জিনিসপত্রগুলো পছন্দ করছে না। যাই হোক, সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। তবে জানোই তো আমরা হচ্ছে তোমার ওইসব পরি, আমরা পছন্দ করি, তবে এখানকার কোয়ালিটি একদম চোখ বন্ধ করে নিতে পারো, ভীষণ ভালো। আমি জানো তো একটা শাড়ি পছন্দ করিনি, আমি সাইড দিয়ে যাচ্ছিলাম, তো দোকানদাররা তোমাকে কিন্তু বারবার ডাকবে, তো তখন আমাকে ওনারা বললো যে দিদিভাই একটা শাড়ি দেখে যান। তো আমি একটা সাইডে শাড়ি ছিল ওটা আমি দেখলাম, বললো, আমি বললাম দাম কত? তো বললো ওটা আঠাইশশো টাকা। তো আমি বললাম যে এত টাকা দাম দিয়ে এখানে কেনার সত্যি আমার কোনো ইচ্ছে ছিল না। নর্মাল কুর্তি ড্রেস এগুলো কিন্তু ভালো, তবে শাড়ি যারা অনেকেই পছন্দ করে, করে না যে তা নয়, তবে আমি পার্সোনালি এখান থেকে শাড়ি নেওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না, আর আমি শাড়ি নিইনি, ঠিক আছে। তো তারপর তোমাদের দাদাভাই তো আমাকে অনেক শপিং করিয়ে দিয়েছে, এখনও আমার একটু বাকি আছে। তবে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি এখান থেকে একটা পাঞ্জাবি নাও, কারণ আগের বার যখন আমরা এসেছিলাম মা ওকে একটা, জামাইবাবুকে একটা পাঞ্জাবি এনে দিয়েছিল, আর সঙ্গে ও নিজেও একটা নিয়েছিল, মানে দুটো পাঞ্জাবি ও কিন্তু নিয়েছিল। তবে এখানকার পাঞ্জাবি সত্যি ভীষণ ভালো, খুব সুন্দর, মানে কাজটা এত দারুণ। আর এই পেস্তা কালারের এই পাঞ্জাবিটা আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম তুমি এটা নাও প্লিজ, ওকে আমি রিকোয়েস্ট করলাম। তো বললো ঠিক আছে তাহলে আমি নিচ্ছি। কালারটা কেমন হয়েছে জানিও তো, কারণ এই কালারের পাঞ্জাবি কিন্তু তোমাদের দাদাভাই নেই, তো ওই জন্য হচ্ছে তোমার ও দেখছে। আর ফিটিংসটা একদম ঠিকঠাক। আসলে কি বলতো, এখানকার প্রত্যেকটা জিনিস আমি একটুখানি বড় নিয়েছি, কারণ জানো তো ছোট হলে, যেহেতু এগুলো পিওর সুতির, ভীষণ সুন্দর মানে কাপড় কোয়ালিটি, তো জল ধোয়া করলে ছোট হয়ে যাবে, তো সেই কারণে একটু বড় হচ্ছে নেওয়ার চেষ্টা আমি করেছি। কারণ কেন বলো তো, যেহেতু এখানে তো আমি রিটার্ন দিতে আসতে পারবো না, বড় হলে আমি কিন্তু ভাবির কাছ থেকে কিন্তু মানে ফিটিংস করিয়ে নিতে। তো সেই কারণে হচ্ছে তোমার বড় বড় একটুখানি দেখে নিয়েছি, মানে খুব বেশি বড় না, একটুখানি তুলনামূলকভাবে। যাই হোক, এখানে কিন্তু প্লাজো, তারপরে হচ্ছে তোমার পাটিয়ালা, এগুলো কিছু ছিল, তো সেখান থেকে আমি একটা প্লাজো হচ্ছে তোমার নিলাম। আর বাদবাকি কী নিয়েছি না নিয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে বাড়ি গেলে পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এক এক করে জিনিসগুলো দেখছি। এখান থেকে তোমাদের দাদাভাই বলল এই যে রবীন্দ্রনাথের জিনিসগুলো না ভীষণ ভালো লাগছিল, রবীন্দ্রনাথের শোপিসগুলো, মানে ফটো ফ্রেমগুলো। তবে বিশ্বাস করো যেহেতু ওগুলো কাঁচের দিয়ে বানানো, তো নিয়ে যেতে যেতে যদি ট্রেনে কিছু হয়, আর তারপরে জানোই তো আমরা এখানে মানে এত কিছু জিনিস কাঁচের এইসব জিনিস মানে রাখতে চাইছি না। তো যখন হচ্ছে অন্য কোথাও চলে যাব, তখন যখন আসবো তখন অবশ্যই নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সেই জন্য ওটা আমরা নিলাম না, তবে ভীষণ ভালো লাগছিল, খুব সুন্দর। তো যাই হোক, এখান থেকে একটুখানি আইসক্রিম খেলাম, কারণ তোমাদের দাদাভাই না কিচ্ছু খায়নি, যেহেতু বললাম ও খুব একটা বাইরের এখন রিচ খাবার দাবার খাচ্ছে না, তো সেই কারণে ও মোমো ওগুলো কিচ্ছু খায়নি। আমরা মোটামুটি ওইখানে ভেতরে খাওয়া দাওয়া করেছি। আর এখান থেকে তোমাদের দাদাভাই আইসক্রিম হচ্ছে তোমার আমাকে, মিঠিকে, আর ও নিজে একটা নিল। আর ভাবি যেহেতু ঠান্ডা একটু অসুবিধে আছে, তো সেই কারণে ভাবি নেয়নি।
রেশবও খায়নি আর ভাইয়াও কিন্তু খায়নি। তো যাই হোক, ওই প্যাকেটটা না খোলা ছিল, ওই আইসক্রিমের প্যাকেটের হচ্ছে তোমার প্যাকেটটা খোলা ছিল, তো সেই জন্য এখান থেকে হচ্ছে তোমার আমুলের আইসক্রিম, এই যে চকোবারটা হচ্ছে তোমার নিলাম। খুবই ভালো এটা স্টিকটা, খুবই সুন্দর। তো যাই হোক, চলো এখন খাই, কারণ আইসক্রিম খেতে আমি ভীষণ ভালোবাসি। হ্যাঁ জানি গলার একটুখানি প্রবলেম, মানে ভীষণ কাশি হচ্ছে, কিন্তু তবুও কী করবো বলো, আইসক্রিমের দোকান দিয়ে গেলে না আমার আইসক্রিম খেতেই ইচ্ছে করে। তবে বেশ অনেক দিন পর খাচ্ছি, মানে এই ঠান্ডাতে আমি একবারও খাইনি, মানে এখানে আসার পর এই একটাই হচ্ছে তোমার খেলাম। জানি তোমাদের দাদাভাই অল্প একটু খাবে, তারপরে আমাকে দিয়ে দেবে। চলো এখন টোটো করে বাড়ি যাই। আমরা কিন্তু অন্য আর একটা টোটো ধরে নিয়েছি, ওখানেই কিন্তু হাজার একটা টোটো তোমরা পেয়ে যাবে, সব সময় যাতায়াত করে। আর এই রাস্তাতে যাওয়ার সময় আসার সময় কতটা পরিমাণে ভিড় থাকে বুঝতে পারছো? বহু মানুষের কিন্তু এখানে বহু মানুষ আসে। তবে একটা কথা বলি, আমরা না আগের বার যখন এসেছিলাম ওইসব ওই গানের সঙ্গে সঙ্গে আমরা ভীষণ সুন্দরভাবে নাচছিলাম, আমি একাই। তবে এবারে আমরা কোনো কিছু করিনি, যেহেতু ওরা এইসব পছন্দ করে না, তো ওদের সামনে তাই এইসব করার মানে একটা হয় না যে ওরা একে একে সবাই মিলে করলে হয়তো আমিও করতাম, তো সেই কারণে করিনি। তবে আমার সঙ্গে কিছু ফটো আছে, আমি যেগুলো তোমাদের সঙ্গে আগের বার এসেছিলাম সেগুলো আমি তোমাদের সঙ্গে ভিডিওর শেষে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমরা ওখান থেকে টোটো থেকে আসার পর মানে স্টেশনের কাছেই একটা হচ্ছে তোমার বাঙালি রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা খেতে বসে পড়েছি। কারণ এখন বাজে বেলা তিনটে বাজতে যায়, বুঝতেই পারছো প্রচুর খিদে পেয়ে গেছে, পেটে একদম ইঁদুর দৌড়াচ্ছে এরকম। যেহেতু ওরা সঙ্গে আছে তাই আমরা মাছ মাংস ডিম কিছুই খাচ্ছি না, আমরা কিন্তু এমনি প্লেন ওদের সঙ্গে ডাল ভাত খাচ্ছি। হ্যাঁ একটুখানি অসুবিধে হয়, কারণ এই মসুর ডালগুলো খুব একটা মানে ভালো লাগে না বাইরে আর কি। তো যাই হোক, প্রথমে হচ্ছে তোমার ওই চিড়ে আর আলু ছিল একসঙ্গে হচ্ছে তোমার ফ্রাই করা, তারপর পেঁয়াজ লঙ্কা এগুলো তো দিয়েছিল, লঙ্কা তো খাইনি, আর ডাল দিয়েছে, আর ডাল সয়াবিনের তরকারি, আর ছিল হচ্ছে তোমার কি বলতো আলু ফুলকপির তরকারি। তো এই দিয়েই হচ্ছে তোমার ভাত হচ্ছে তোমার খেলাম। একটু মাছ থাকলে বাঙালির আর কী বা চাই, তাই না? যেহেতু ওরা সামনে আছে আর ওদের সঙ্গে আমি আর তোমাদের দাদাভাই দুজন না, মানে হয় না একটা যে ওরা খায় না, ওদের কারোর সামনে যদি যারা ভেজ খায় তাদের সামনে একটুখানি চিকেন এগুলো খেলে বা মাছ খেলে একটু কেমন লাগে, তো সেই কারণে আমরা কিন্তু স্কিপ করলাম। তো এক আধ দিন খাওয়াই যায়, কোনো অসুবিধে নেই। এখানে সয়াবিনের তরকারি আছে, আর আছে তোমার আলু ফুলকপির তরকারি, আর চাটনি ছিল, আর পাঁপড় ভাজা ছিল। তো এই যে দেখো পাঁপড় ভাজাটাও দিয়ে দিল। প্রচণ্ড খিদে পেয়েছে, তার সঙ্গে ঝালটাও একটু আছে, আর জানোই তো নিরামিষ খাওয়া দাওয়ার মানে একটুখানি তো ঝাল থাকবেই। যাই হোক, এদিকে হচ্ছে তোমার চাটনিটাও দিয়ে দিল। তো সেই সকালবেলা থেকে না হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে হচ্ছে তোমার এসেছিলাম, এখন প্রায় একটুখানি চার্জ আছে।
বলো, ওই সামনে কি করতে যাবে?
ওই যে পিঙ্ক কালার একটা
জ্যাকেট ঝুলে আছে ওইটা আনতে।
কার জন্য?
আর যেন আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড? আমি এখনো গার্লফ্রেন্ড আছি, বাহ বাহ। সোনাঝুরি হাট থেকে যখন আমরা স্টেশনের দিকে আসি হোটেলে খাওয়ার জন্য দুপুরবেলা, তখনই তো খাওয়া দাওয়া করার পর হঠাৎ করে তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে। আমি বললাম এদিকে কি করতে যাবে, ওইদিকে তো স্টেশন। তখন বলছে চলোই না, ওইদিকে হচ্ছে তোমার একটা জিনিস আনতে যাব, ওইদিকে আমার খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে আমরা ওখানে যাব। দূর থেকে ওই যে দেখা মিষ্টি একটা রঙের হচ্ছে তোমার সোয়েটার দেখতে পেয়েছে, সেটা নাকি ওর ভীষণ পছন্দ হয়েছে, তো সেটাই ও এখন আমাকে এনে দেবে। তো যেমন ভাব তেমনি কাজ, চলে এসেছি এখন দোকানে। দোকানে এসে বেশ কয়েকটা হচ্ছে তোমার আরও তোমার দাদাভাই বললো দেখো তোমার আরও যদি কোনো সোয়েটার পছন্দ হয়। তো জানোই তো আমার এই ধরনের সোয়েটার প্রায় দু তিনটে মতন আছে, আর এই রঙেরও প্রায় একটা আছে। সেদিনকে তো পঁচিশে ডিসেম্বরে ওই চার্চে গেছিলাম, পরে গেছিলাম, তো সেগুলো আর নিইনি। তবে এই ধরনের সোয়েটার আমার বাবা আগে যখন দিল্লিতে থাকতো তখন কিন্তু আমাকে একটা ব্ল্যাক কালারের ভীষণ সুন্দর একটা এনে দিয়েছিল। তবে এই ধরনের সামনে বেল্ট দেওয়া এরকমটা ছিল না, একটু অন্য ধরনের বেল্টগুলো ছিল সুতির ওপরে, মানে একটু উলের ওপরে। তো সেগুলো হচ্ছে তোমার দাদাভাই বললো যে সেগুলো তো তুমি অনেক পরেছো, এইটা একবার পরে দেখো। তো সেই কারণে এখান থেকে হচ্ছে আমরা একটা মিষ্টি কালারের নিয়েছি, আর যেটা পিঙ্ক কালারের সেটা একটুখানি কোয়ালিটিটা ভালো লাগেনি, তো তাই কারণে আমরা সেটা নিইনি। তো তাই জন্য আমরা এটাই হচ্ছে নিলাম। আর সঙ্গে আমার একটা ছোট সাইজের ছিল, সেটা হচ্ছে তোমার মিঠি পছন্দ করেছে, তো ভাবি ওরা হচ্ছে মিঠিকে এনে দিয়েছে, মানে দুজনের প্রায় সেম কালার, শুধুমাত্র সাইজটা একটু বড় ছোট। যাই হোক চলো এখন হচ্ছে যাচ্ছি সোজা স্টেশনের দিকে, কারণ আর মাত্র কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা চলে আসবে। এই ট্রেনটা আমরা যেটা ধরছি সেটা হচ্ছে প্রায় সন্ধে ওই সাতটার সময় আমরা রুমে পৌঁছে যাব। এই ট্রেনটার পরে যদি কোনো ট্রেন যদি আমরা ধরতাম তাহলে কিন্তু পৌঁছতে পৌঁছতে প্রায় রাত নটা পনেরো হয়ে যেত। তো যাই হোক এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে পড়েছি ট্রেনের মধ্যে, আর ট্রেনটা এখন কিছুটা মানে এসছে। তারপর তোমাদের দাদাভাই এই যে দেখো ঘুগনি নিচ্ছে সবার জন্য, কারণ জানোই তো ঘুগনি আমরা সবাই ভীষণ পছন্দ করি, ওরাও ভীষণ পছন্দ করে। তবে বাচ্চা ওরা ঘুগনি খাবে না, বাচ্চাদের জন্য হচ্ছে তোমার বিস্কিট এনে দেওয়া হয়েছে, ওরা বিস্কিট খাচ্ছে আর আমরা সবাই গরম গরম ঘুগনি খাবো। স্টেশনের ঘুগনি কিন্তু খুব ভালো লাগে। সন্ধেবেলা কোনো রকম এখানে এই স্টেশনে কিন্তু একটুখানি ঘুগনি পাওয়া যায়, তবে দোকানপাট খুব একটা আমরা যে ট্রেনটাতে আছি সেটাতে খুব একটা বেশি ওঠেনি, ওই একটা কি দুটো মতন উঠেছিল, তা আবার চকলেট এইসব, কারণ এই ট্রেনটা বড় বড় স্টপেজে হচ্ছে তোমার দাঁড়াবে। যাই হোক চলো এখন সবাই মিলে বেশ মজাই আজকের দিনটা বেশ ভালোভাবে কাটলো, সত্যি ভীষণ মজা করেছি সবার সঙ্গে। আচ্ছা বলো তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো? এই ভিডিওটা শেষের একটাই অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর এখানে গরম গরম ঘুগনির সঙ্গে তোমাদের সবাইকে।